छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে অন্নপূর্ণা পূজো। তো আমি আর নিশা দুজনেই তৈরি হয়ে গেছি, যাবো একটু মেজো জায়ের বাড়ি। গত বছর তুই যাসনি তাই না? ছিল না, আমি আর ছেলে গেছিলাম। এবছর আমি আর ও রেডি। আর ছেলের আজকে হাফ ডে হয়েছে, চলে এসে ও যাবে। গত বছর তো দেখেছো ভিডিওটা, এবছর একটু দেখো, ছোট্ট করে শেয়ার করবো। তো চলো তোমরাও চলো আমাদের সাথে।
আসবে তারপর
চল, দাঁড়িয়ে আছিস কেন?
গাড়িটা আসছে তো।
গাড়ি আসছে।
কিসে যাবে শোনা?
কিসে যাবে সোনামা?
হেঁটে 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 যাবো।
হেঁটে? এত রোদ্দুরে হেঁটে যাবো কি করে?
হ্যাঁ, রোদ্দুরে গাড়ি বুক করলে আসছে না। তাহলে কি তুই যাবি না?
না, আমি যাবো না ভাবছি।
তাহলে চলে যা, বাড়ি গিয়ে রান্না করে খাবি। যা চলে যা, চলে যা।
রান্না করে খেতে হবে?
হ্যাঁ, আজকে আমি কিছু রান্না করিনি, রান্না করে খাবো।
আমি গেলাম
রান্না করে খাবো।
রান্না।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে
এই দিকটাও ছিল বুঝলি তো,
বললাম না বড়
গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদামি তত্তানং।
যোগ্য দেখা যায়। একদিন যেও দিদি। হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছে তো? ওই জায়ের বাড়ি আমরা পৌঁছে গেছি মোটামুটি 2টো 2:30-এর মধ্যে। তারপর বেশি দূর না আমার বাড়ি থেকে। তারপরে ওখানে পুজো চলছে, তাই আরতিগুলো আমি একটু তুললাম। আর জায়ের ঠাকুরের আসনটা খুব সুন্দর, ওটাও আমি একটু তুলেছি। এই যে অন্নপূর্ণা ঠাকুর, তার ফ্ল্যাটের মধ্যেই করে পুজোটা। আর খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, সেটা নিচে করে গ্যারেজে। তো এইখানে এই যে পুজো চলছে,
এটা জ্বলু আলোচনা করি রে।
আমার খুব ভালো লাগে এই ঠাকুরের আসনটা।
পুজো আচ্ছা চলার পরে চলে গেছি সিধে খাওয়া দাওয়ার ওখানে। নিচে অনেক লোকজন খাচ্ছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, এরকম অনুষ্ঠানে প্রচুর আত্মীয়র সাথে দেখা হয়। তো এই যে ছেলে বৌমা আর আমি বসে গেছি। প্রথমেই পাতে পড়ে গেল ভোগের খিচুড়ি, যেটা মানে একদম অমৃত সমান। আর তারপরে মেনুতে ছিল এই দেরাদুন রাইসের পোলাও করেছে ওরা, এই যে পড়ে গেল পাতে গোবিন্দভোগ চানা। দেরাদুন রাইসের পোলাওটা না আমার খুব ভালো লাগলো, আমি কিন্তু ফার্স্ট খেলাম এটা। তো পোলাউ করেছিল, সাথে ছিল আলুর দম নিরামিষ, আর এই যে আলুর দম পড়ে গেল। আর একটা জিনিস করেছিল যেটাও আমি প্রথম খেলাম, সেটা হচ্ছে চিলি ইঁচড়, ওটা আমি তুলতে পারিনি। চিলি এচর, নিরামিষ চিলি এচর। আর সাথে ছিল হচ্ছে এই যে আমের চাটনি, পাঁপড়, এটা খাওয়া শেষ হয়ে এসছে। পাঁপড় আর পায়েস ছিল। আমি পায়েস পেয়ে আর আমের চাটনি খাইনি। তো ভিডিওটা কিন্তু এবার আমি শেষের পথে, হ্যাঁ বেশি বড় করিনি। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা একটু সাথে থেকো। আর তোমরা ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু এরপরে কিন্তু কিছু আছে, আমরা ফটো তুলেছি ওখানে বসে কিছু, সেইগুলোই আছে। খাওয়া দাওয়া শেষের পথে, দেখতে পাচ্ছ পাঁপড় পড়ে যাওয়া মানেই খাওয়া শেষ, চাটনি পাঁপড়। পুজো বাড়ির রান্না ভালো হয়েছে বলতেই হবে এমনটা নয়, ওটা অটোমেটিকলি কেমন ভালোই লাগে, ভীষণ ভালো লাগে খেতে। তো এটাতেও তাই হয়েছিল। এবার আমি আর নিশা যাওয়ার আগেও একটু ঘরে ফটো তুলে নিয়েছি, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তুলেছি ঠাকুরের ফটো, সেটাও শেয়ার করলাম। ওখানে গিয়ে বসে খাওয়ার আগে ওই পুজো বাড়িতে বসে আমি আর নিশা ফটো তুলেছি। এইখানে হচ্ছে নিশা আর ছেলের আর কি একটু ফটো তুলেছে। আর এটা হচ্ছে আমার জায়ের বাড়ি, যার বাড়ি গেছিলাম সেই ছেলে, তার ছেলের বউ আর আমার ছেলের বউ দুজনে একটা ফটো তুলেছে। আর এই যে লাল জামা পরা, এটা আমার জায়ের ছেলে আর আমার ছেলে। আজ আসি, টাটা।